FIFA Club World.
ফুটবলের নতুন যুগে প্রবেশ। রোববার ভোরে পর্দা উঠছে ইতিহাস গড়া ক্লাব বিশ্বকাপের। মেসির Inter Miami বনাম Al Ahly দিয়ে জমজমাট শুরু। পুরস্কার বাজছে কোটি ডলারের বাজি। রোমাঞ্চ, উত্তেজনা আর কোটি ডলারের লড়াই, সবকিছুর সংমিশ্রণে বাংলাদেশ সময় রোববার ভোরে যুক্তরাষ্ট্রে পর্দা উঠছে ফিফা ক্লাব বিশ্বকাপ ২০২৫-এর ২১তম আসরের। এবারের আসর হবে এক কথায় ঐতিহাসিক। প্রথমবারের মতো ৩২টি দল অংশ নিচ্ছে এই প্রতিযোগিতায়, যার ভেন্যু যুক্তরাষ্ট্রের বিভিন্ন শহর। উদ্বোধনী ম্যাচেই মুখোমুখি হচ্ছে লিওনেল মেসির দল Inter Miami ও আফ্রিকান চ্যাম্পিয়ন Al Ahly. বিশ্বজুড়ে ফুটবল প্রেমীদের নজর এখন এই ম্যাচে। মেসির প্রথম ক্লাব বিশ্বকাপ যাত্রা মার্কিন মাটিতে। আগে ৭ দলের ছোট্ট আসর থাকলেও এবার বদলে গেছে সবকিছু। Real Madrid, PSG, Inter Milan, Bayern Munich সহ ইউরোপের ১২টি ক্লাব, দক্ষিণ আমেরিকার ৬টি ও এশিয়া, আফ্রিকা, উত্তর মধ্য আমেরিকা থেকে ৪টি করে ক্লাব অংশ নিচ্ছে। স্বাগতিক হিসেবে যুক্ত হয়েছে Inter Miami এবং প্লে অফ জয়ী লস অ্যাঞ্জেলেসের এফসি। সব মিলিয়ে ৩২ দলের টান টান লড়াই। চ্যাম্পিয়ন দল এবার ঘরে তুলবে ১২৫.৮ মিলিয়ন ডলার, যা আগের যে কোনো ক্লাব প্রতিযোগিতার চেয়েও বেশি। ২০২৯ সালের আসরে পুরস্কার বেড়ে ১ বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। ফিফা এমন পরিকল্পনার কথাও জানিয়েছে। এই বিশালায়নের সিদ্ধান্তকে ঘিরে উঠেছে বিতর্কও। আন্তর্জাতিক ফুটবল খেলোয়াড় ইউনিয়ন ও ইউরোপীয় লীগ ফিফার বিরুদ্ধে অভিযোগ করেছেন যে ক্লাব বিশ্বকাপ সম্প্রসারণে তাদের সঙ্গে কোনো আলোচনা হয়নি। ফিফা ক্ষমতার অপব্যবহার করছে, খেলোয়াড়দের স্বাস্থ্যের ঝুঁকিও বাড়ছে। ইউরোপীয় কমিশন এই অভিযোগ তদন্ত করবে কিনা তা এখনও নিশ্চিত নয়। তবে ফিফা এসব অভিযোগকে ভিত্তিহীন ও বাণিজ্যিক স্বার্থপ্রসূত বলে অস্বীকার করেছে।